ओके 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 आपका तो इससे है ठीक है বাড়ে <laughs> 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 এই এই আগস্টকে আগস্টকে যে যে দিবস সেটাকে রেখে আওয়ামী লীগ আবার তারা মাথা তারা যারা উঠে চেষ্টা করছে আপনারা নিশ্চয়ই দেখেছেন দিল্লিতে শেখ হাসিনা বসে তার মন্ত্রীদের সাথে মিটিং করে পরামর্শ করে যাতে বাংলাদেশের অর্জাত সৃষ্টি করা যায় বাংলাদেশে একটি সন্তান সৃষ্টি করা যায় সেই লক্ষ্যে তারা কাজ চালিয়ে যাচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন গতকাল সেরা সদর দপ্তর থেকে একটি প্রেস বিভিং মাধ্যমে ওই যে মেজর সাদিক তার নামে বলা হয়েছে আমাদের প্রশ্ন এটাই আজকে মেজর সাদিক এক মাস তার কর্মস্থলে ছিল না যে সেখানে তার কমান্ডিং অফিসার ছিল অন্য অন্য নেত্রীদের তারা কি তার কি জবাব দিয়েছিল না সে এতদিন কোথায় ছিল তো সেই জন্য আজকে হেসিবাদ চলে গিয়েছে ফেসিবাদের সমস্ত লোকজনরা আজকে তারা বিভিন্ন জায়গায় বসে আছে তাদের ছত্র ছায় তারা বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি অরধকতা সৃষ্টি করতে চাচ্ছে এবং তারা চাচ্ছে নির্বাচনকে একটি ভণ্ডুর পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা তাদেরকে হুশিয়ার করে দিতে চাই কোনো কাজ হবে না বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে আপনাদেরকে বাংলাদেশের মানুষ কখনো আর বাংলাদেশের মানুষ আসতে দিবে না আর আসতে পারবে না কোনো সম্ভব না অন্তত বাংলাদেশের জাতীয় শক্তি যারা আছে শেখ হাসিনার বাহিনী আওয়ামী লীগ বাংলাদেশে প্রত্যাহার করে এটা কখনো সেটা মেনে নেবে না এবং হতে পারে না পারবে না পারবে না পারবে না তাই আজকে বর্তমান সরকারের যেসব নেতৃবৃন্দরা আছে তাদের ইনুস সরকারের কর্মকর্তারা তাদের প্রতি আহ্বান আপনারা আরো কঠিন হন আপনাদের পাশে দেশের জনগণ আছে বিএনপির নেতাকর্মীরা আছে সবাই আপনাদের পাশে থাকে এই ফেসিবাদ যাতে করে বাংলাদেশে আর আমি না হতে পারে সেই জন্য আপনাদের সর্বোচ্চ আপনারা সর্বোচ্চ মহ থেকে আপনারা অভিযান চালিয়ে যান তাদের গ্রেপ্তার করুন অবিলম্বে এইসব এলাকায় যেসব আওয়ামী লীগের ফেসিবাদরা যারা মাথা চারা দিয়ে উঠতে চায় আমাদের কাছে ইনফরমেশন আছে তারা আবার চাচ্ছে এইসব এলাকায় একটি অরাজকতা সৃষ্টি করার জন্য নির্বাচনকে একটি প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা সেটা কখন হতে দিব না ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ সজাগ আছে বাংলাদেশের মানুষ সতর্ক আছে শেখ হাসিনা কোনো লোক বাংলাদেশে অরজকাশ ছিল সেটা কখনো মেনে নিতে পারবে না সবাই ভালো থাকো